বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
এটা আনদুম কালকে।
তো আজকে আমি রান্না করব গরুর মাথার গোশ। তো গরুর মাথার গোশ কিন্তু ভীষণ ভালো লাগে আর কি ফ্রেশ মাংসের থেকে। তো এখানে আমি এতটা গরুর মাথার গোশ সিদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে, যেহেতু মাথার গোশ শক্ত এজন্য বটের মতো রান্না করব। তো এখানে আমি হলুদ আর দিয়ে দিয়েছি লবণ, তারপরে অনেকক্ষণ সিদ্ধ করে তারপরে আর কিটা পেঁয়াজ মরিচ দিয়ে তারপর রান্না করব সব ময় মশলা দিয়ে। যেহেতু মাথার গোশ শক্ত যেন আমি আগে একটু সিদ্ধ করে নিয়েছি প্রায় আধা ঘন্টার মতো, তারপরে খুব সুন্দর করে রান্না করব। যারা আমার রেসিপি দেখতেছো কিন্তু একটা লাইক দাও না, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবার, অবশ্যই কমেন্টে বলবে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। আমরা তো সবাই গরুর আর কি ফ্রেশ মাংস খাই, কিন্তু মাথার গোশ একবার হলো খাবে, দেখবে ফ্রেশ মাংসর থেকে বেশি ভাল লাগে। এই মাথার গোশে অনেক হাড্ডি থাকে, আমার কাছে ভীষণ ভাল লাগে। অনেকের মাথার গোশ পছন্দ, কিন্তু সবসময় খাওয়া হয় না মাথার গোশ। তো হঠাৎ ওর আব্বু আনলো, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই রেসিপিটা দেখবে। তো এখন আমার গরুর মাথার গোশটা খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তো বেশি একটা সিদ্ধ করি নাই আর কি, একশো পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি।
হাই বন্ধুরা, কেমন আছো? আমি রান্না করতেছি গরুর গরুর মাংসের সরি আবার শুরু করতেছি।
তারপরে এখন আমি পেঁয়াজ আর কি পেঁয়াজ, কাঁচামরিচ, হলদি ফাঁকি, মরিচ ফাঁকি সব দিয়ে রান্না করব।
হাই বন্ধুরা, কেমন আছো? আমি রান্না করতেছি গরুর মাথার গোস।
খেতে কিন্তু ভীষণ ভাল লাগে, পুরো বটের মতো লাগতেছে।
এই দেখো গরুর মাংসের মাথার গোসগুলো আমি খুব ছোট ছোট কেটে কেটে নিয়েছি।
এটা বড় বড় ছিল, আমি এগুলাকে কেটে কেটে ছোট ছোট করেছি যেহেতু শক্ত।
এখন খুব সুন্দর করে পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভুনা করবো।
তো এটা কিন্তু আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে, আমার কাছে খুব ভাল লাগে গরুর মাংস বড় আর কি সব কিছুই ভাল লাগে।
তো কারা কারা গরুর মাথার গোস পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। গরুর ফ্রেশ গোস থেকে কিন্তু গরুর মাথার মাংস ভীষণ ভাল লাগে।
অনেকে নাকি গরুর কান খায়, কিন্তু আমি কখনো খাই নাই। অনেকদের আর কি আপুদের দেখেছি খুব সুন্দর করে রান্না করতে।
তো আমার কাছে তো ভীষণ ভাল লাগে ফ্রেশ গোস থেকে আড্ডিওয়ালা গোস ভাল লাগে। তো কার কার কাছে ভাল লাগে একটু কমেন্টে বলবা প্লিজ প্লিজ।
তো এই যে এখন আমি গরুর মাথার গোশ রান্না করতেছি।
তো দেখো কি সুন্দর হয়েছে কালারটা।
তো কারা কারা গরুর মাথার গোশ পছন্দ করো অবশ্যই একটু কমেন্টে আমাকে বলবে।
এখন কিন্তু সিদ্ধ করতেছি, পরে রান্না করব পেঁয়াজ কাঁচামরিচ দিয়া।
তো এখন আমি কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, যেহেতু মাথার গোশ রান্না করবো এই জন্য তেল তেলা কড়াইতে বেশি করে তেল দিয়ে দিয়েছি। তারপর এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ। আমি এখানে বেশি করে পেঁয়াজ দিব, তোমরা অবশ্যই একটু পেঁয়াজ বেশি দেবে, যেহেতু এটা নতুন পেঁয়াজ এর জন্য সহজে গলে যাবে। আর এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এটা রুটির সাথে, পরোটা, তারপরে গরম ভাতের সাথে, ভুনা খিচুড়ির সাথে, তারপর চিতই পিঠা আজকে খেতে পারো, সবটার সাথে অনেক ভালো লাগে এই রেসিপিটা। কি বলবো, আমার গরুর আর কি ফ্রেশ মাংসের থেকে মাথার গোশটা আমার সবসময় ভালো লাগে। তো আমার কাছে ভীষণ ভাল লাগে, তাই ভাবলাম এই রেসিপিটা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি, সেজন্য তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো। যারা আমার ভিডিও দেখতেছে কিন্তু একটা লাইক দাও না বা লাইক দিতে ভুলে যাও, অনেক কি হয় ভিডিও দেখে লাইক দিতে ভুলে যাও, সেজন্য এই কথা বলা আর কি অনেকের মনে পড়ে যায়। তো দেখো এখন আমি পেঁয়াজটা খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। তো একটা গোটা গোটা পেঁয়াজ রয়ে গেছে, এখন ঢেকে দিব। এই যে ঢাকনা উঠাইতেছি।
এই দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে আর কি ভাজা হইতাছে। আজকে একটু গ্যাস বেশি আছে, আর এটা অনেক দিনের আগের ভিডিও, তো আমার শরীরটা বেশি ভালো নাই, এর জন্য দুদিন ভিডিও ছাড়তে পারি নাই। তো এখন আমি দিয়ে দিচ্ছি পানি, তারপরে দিয়ে দিব এখানে হচ্ছে জায়ফল বাটা, জ্যোতি সব ময় মশলা একসাথে বাটা, তারপর আদা বাটা, আর হচ্ছে ওখানে হচ্ছে কি তেজপাতা। তো এখন আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। তো তোমরা জানো আমি সব সময় কম মশলা রান্না করি। তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম দু চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব দু চামচ মরিচ গুঁড়ো। ঝাল ঝাল করে রান্না করব, খেতে কিন্তু ভীষণ ভাল লাগে। তো এখন ময় মশলা খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নিতেছে। তারপরে দিয়ে দেবো গরুর মাথার গোশ। তো গরুর মাথার গোশ আমি বললাম না কিছুটা সময় ধরে সিদ্ধ করে নিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিব এই যে ধুয়ে রাখা সিদ্ধ করা গরুর মাথার গোশ। তারপরে ভালো করে এটাকে কষিয়ে নিব, খুব সুন্দর করে কষাবো, তারপরে রান্না করব। তো ছেলে মেয়ে খেয়ে তো ভীষণ প্রশংসা করেছে, একেবারে মন হয়েছে আমি বট রান্না করতেছি, কিন্তু এটা তো বট না, এটা হচ্ছে গরুর মাথার গোশ। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কারা কারা খেয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবা। আর দেখছো না ছোটো ছোটো বটের মতো আমি কিন্তু এটাকে আর কি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটা কিন্তু বড় বড় আর কি মাংসের পিসগুলো ছিল, যেহেতু শক্ত সেজন্য ছোটো ছোটো করে নিলে কি সহজে সিদ্ধ হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কার কার কাছে এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটু আমাকে বলবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো এই দেখো আর আমার পাশে সবসময় থাকবে। তো এই যে এখন মশলাটা ভালো করে কষাইয়া তারপরে দিয়ে দিলাম। এই যে কষানো হয়ে গেছে। তো এখন পানি দেব নাকি? হ্যাঁ একটু পানি দিতে হবে, কেননা পানি দিলে একটু ঝোল ঝোল হবে। তো এটা কিন্তু বেশি ভাজা ভাজা করলে ভালো লাগে। তো দেখো তোমরা শুধু ভিডিওটা দেখো আর অবশ্যই একটু কমেন্টে বললো তোমাদের কাছে কেমন লেগেছে। তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমার সার্থক। তো এখন দিয়ে দিচ্ছি পানি, এই যে বললাম একটু পানি লাগবে, তো এখন দিয়ে দিলাম পানি। এখন সিদ্ধ করব, এখন চুলায় বসিয়ে দেব। লোহিটে রান্না করব, যেহেতু এটা একটু আর একটু নরম করবে এই জন্য লোহিটে রান্না করবো। আর বললাম না সিদ্ধ অনেকটা হয়ে গেছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো দেখো কি সুন্দর হয়েছে, কালারটা হবে খুব সুন্দর। তোমরা অবশ্যই এটা কিন্তু সবচেয়ে আমি মনে করি ভালো লাগবে চিতই পিঠা দিয়া। তো চিতই পিঠা বানাইতে কিন্তু খুবই কষ্ট, তো আমি কিনাই না খাইছিলাম, দেখলাম ভীষণ ভালো লাগে। আর ঘরের পিঠার তো কোনো তুলনাই হয় না, তো কিনাটা আর ঘরটা খুব পার্থক্য। তো এই দেখো খুব সুন্দর করে একটা আর কি বলক চলে এসেছে। আর দেখছো অনেক পানি রয়েছে, এগুলো শুকাইতে হইব।
অনেক সময় লাগবে। আমি ইচ্ছা করে একটু পানি বেশি দিয়েছি, কেননা বেশি পানি না দিলে কিন্তু সিদ্ধ হবে না। পরে দেখবে এক পর্যায়ে কিন্তু হয়ে গেছে আমার গরুর মাথার গোশ রান্না। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই দেখো পেঁয়াজগুলো সবগুলা এখনও সিদ্ধ হয় না, একটু সময় লাগবে, ঢেকে দিব প্রায় একবারে আধা ঘন্টার মতো আমি ঢেকে দিব। আধা ঘন্টা পরে চলে আসলাম, দেখছো ঝোল কত শুকাইছে। তো দেখছো কি সুন্দর হয়েছে কালারটা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন দিয়ে দিলাম জিরা ফাঁকি। আমি সব মাংসে, তারপর রুই মাছে, কাতলা মাছে, পাঙ্গাস মাছে সবসময় জিরা দিয়ে থাকি। তো এই যে জিরা দিয়ে দিলাম, আর হয়ে গেছে খুব সুন্দর একটা কালার চলে আসলো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিয়ে যাবা। কালারটা তো আমার তো এখনই দেখে খেতে ইচ্ছে করতেছে, কিন্তু আমি তো সকালে খাই নাই, আমি দুপুরে খেয়েছি। তো দেখছো কালারটা কি সুন্দর হয়েছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবে। তোমাদের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। একে অপরের জন্য বেশি বেশি দোয়া। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।